আজ নদীয়ার শান্তিপুরের বাবলা অঞ্চলের নিকুঞ্জনগরে ব্লক এসসি ওবিসি সেলের উদ্যোগে রক্তদান ও বস্ত্রদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য এসসি ওবিসি সেলের সভাপতি ও প্রাক্তন সাংসদ ডক্টর তাপস মণ্ডল, ছিলেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, ব্লক এসসি ওবিসি সেলের সভাপতি ও জেলা নারী শিশু কল্যাণ ত্রাণ পুনর্বাসন দপ্তরের কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুব্রত সরকার, বাবলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চন্দন ঘোষ ও যুব সভাপতি সঞ্জীব পাল, আইএনটিটিইউসির সভাপতি সৌমেন্দ্র নারায়ণ দাস, শিক্ষক নেতা শান্টু ভদ্র প্রমুখ। আজকের রক্তদান শিবিরে 38 জন রক্তদাতা রক্তদান করেন ও প্রায় শতাধিক মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। রাজ্যে চলছে মাধ্যমিক পরীক্ষা। আজ ছিল মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। বিজেপির পক্ষ থেকে রক্তদান শিবিরে মাইক বাজানো নিয়ে এক অভিযোগ তোলা হয়, তার জবাব দেন ব্লক সভাপতি সুব্রত সরকার। অন্যদিকে রক্তদান শিবিরে উপস্থিত হয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধীদের উদ্দেশ্যে শান চালান রাজ্য এসসি ওবিসি সেলের সভাপতি ও প্রাক্তন সাংসদ ডক্টর তাপস মণ্ডল। তিনি বলেন, কংগ্রেস ও সিপিআইএম ইন্ডিয়া জোটের হয়ে কাজ করবে না বিজেপিকে সাহায্য করবে সেটা আগে নিশ্চিন্ত করুক। অন্যদিকে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে সোচ্চার হন তাপস মণ্ডল। 1 ফেব্রুয়ারি শান্তিপুরে মুখ্যমন্ত্রী সভা প্রসঙ্গে বিজেপির করা অভিযোগের জবাব দেন ডক্টর তাপস মণ্ডল। তিনি বলেন, সরকারি কোষাগার ধ্বংস করে রাম মন্দির হচ্ছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 800 কোটি টাকা খরচ করে উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করে গিয়েছেন। মানুষের সাথে থাকে তৃণমূল কংগ্রেস। কালনা থেকে শান্তিপুরে ভাগীরথীর ওপরে ব্রিজ নির্মাণ প্রসঙ্গে বলেন, কিছু জমি জটের কারণে সমস্যা হচ্ছে এবং সেটি দ্রুতই মিটতে চলেছে। ফুলিয়া কৃত্তিবাস ভিটে সম্পর্কে সাংসদ জগন্নাথ সরকারের প্রশ্নের উত্তরও দেন ও সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণ চালান রাজ্য এসসি ওবিসি সেলের সভাপতি ডক্টর তাপস মণ্ডল। তিনি বর্তমান সাংসদকে ফুলিয়াতে কবি কৃত্তিবাসের একটি স্মারক করারও প্রস্তাব দেন। Report NE Bangla.
একটা রক্তদান শিবিরের আয়োজন ছিল, পাশাপাশি বস্ত্রদানেরও একটা প্রোগ্রাম এদের ছিল। বাবলা অঞ্চল তৃণমূল এসসি ওবিসির পক্ষ থেকে ওরা কাজটা করেছে, অত্যন্ত ভালো উদ্যোগ। অনেক মা বোনকে ওরা শাড়ি দিয়েছে এবং এ পর্যন্ত প্রায় 40 জন রক্ত দিয়েছে দেখলাম, আরো অনেকেই রয়েছে। এই সময় যা পরিস্থিতি, তাতে আশা করি এটা মানুষের কাজে লাগবে। ধর্ণা মঞ্চ হয়েছে আমাদের কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ওখানে রাজ্যের আমাদের মূল সংগঠনের বিভিন্ন শাখা সংগঠন, তারা এক একদিন ওই ধর্ণা মঞ্চে অবস্থান নেবে এবং তাদের নেতৃত্বরা ওখানে ধর্নার পক্ষে এবং বঞ্চনার বিপক্ষে কিছু বক্তব্য রাখবে। সেটা আমাদের এসসি ওবিসি এবং সংখ্যালঘু এদের 8 ফেব্রুয়ারি আর ধর্ণা মঞ্চে আমরা সকলে থাকবো, কারণ আমরা যেভাবে বিজেপির বঞ্চনার শিকার হচ্ছি, বা বলতে গেলে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার হচ্ছি, এর একটা বিহিত হওয়া খুব প্রয়োজন। 2 মাস নয়, এটা অনেক আগে থেকেই চলছে এবং এটা চলবে যতদিন না আমাদের প্রাপ্য টাকা পাচ্ছি ততদিন চলবে। না, এর দায়িত্ব তৃণমূলের নয়। তৃণমূল বরাবরই জোটের পক্ষে ছিল এবং তারা জোটে থাকবে কি থাকবে না, এবং আমাদের মুখ্যমন্ত্রী একথা বারবার বলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী হিসেবে, যে রাজ্যে যার ক্ষমতা বেশি, জনপ্রিয়তা বেশি, সেখানে তারাই ম্যাক্সিমাম সংখ্যক আসন দেবে। আমাদের সেটাই বলা হয়েছিল। এবার যারা সবসময় বিজেপিকে হাওয়া দিতে তৃণমূলের বিরুদ্ধে অবস্থান নেয়, বিজেপির ভাষায় কথা বলে, সেই কংগ্রেস এবং সিপিএম কে ঠিক করতে হবে তারা কি করবে। তারা কি এখনো বিজেপির বি টিম সি টিম হয়ে থাকবে, না সত্যিকার অর্থে ইন্ডিয়া জোটের অংশীদার হবে, এটা তাদের সিদ্ধান্ত। একদম মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে এবং তৃণমূল কংগ্রেস ম্যাক্সিমাম আসন এবার পাবে। কারণ আমাদের মানুষ যেভাবে বঞ্চিত হচ্ছে, আর্থিকভাবে যেভাবে আমরা অনেকটা পিছিয়ে আছি, আমাদের রাজ্য থেকে কর হিসেবে টাকা নিয়ে নিচ্ছে প্রায় 1 কোটি 35 লক্ষ টাকা, 1,35,000 কোটি টাকা, যেটা আমরা পাবো, অথচ আমাদের সেই টাকাটা আটকে রাখা হচ্ছে, যার ফলে আমাদের উন্নয়ন ব্যাহত হচ্ছে, মানুষের সঠিক পরিষেবা দেওয়া যাচ্ছে না। তাদের আমরা একাধিকবার বলেছি, যদি কোথাও কোনো এমন কিছু অন্যায় হয়ে থাকে, এমন কোনো দুর্নীতি হয়ে থাকে, তাহলে সেই জায়গাগুলোকে বন্ধ রেখে যারা কাজ করেছে, যাদের সত্যিকার অর্থে ঘর পাওয়ার যোগ্যতা রয়েছে, তাদের দিন। দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশে যেখানে প্রায় কত, সেখানে 1,35,000 ভুয়ো জব কার্ড আছে, তাদের তো টাকা আটকানো হচ্ছে না। আর পশ্চিমবঙ্গে যেখানে কেবলমাত্র 30,000-এর কাছাকাছি ভুয়ো জব কার্ড মিলেছে, তাদের পুরো মানুষের টাকা আটকে রাখা হচ্ছে। এটা তো শুধুমাত্র দলীয় সিদ্ধান্তে এটা হচ্ছে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপির বিরুদ্ধে বরাবর সোচ্চার, ওরা রাজনৈতিক প্রতিহিংসা নিচ্ছে, এর অন্য কোনো ব্যাখ্যা আছে বলে তো আমার মনে হয় না। বাজে কথা বলে তো লাভ নেই। সরকারি কোষাগার ধ্বংস করে রাম মন্দির হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে প্রায় 800 কোটি টাকা খরচ করে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন করে গেছেন। তার অনেক কাজ হয়ে গিয়েছে, অনেক কাজ আগামী দিনে হবে। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের কাজ করছি, এটা সমস্ত মানুষ দেখেছে, এটা তো টেলিকাস্ট হয়েছে। এখন মিডিয়ার যুগ, সবাই সবকিছু দেখতে পাচ্ছে। ওরা কিছু বলেনি, এটা ঠিক নয়। কিছু জমি নিয়ে জটিলতা ছিল, সেগুলো মিটতে চলেছে এবং উনি পরিষ্কার বলে দিয়ে গেছেন এই ব্রিজটা অনতি বিলম্বে এটা করা হবে।
এবং আমরা শান্তিপুরের মানুষকে আশ্বস্ত করতে চাই, মুখ্যমন্ত্রীর এই ঘোষণা কেবলমাত্র আশ্বাস নয়, এটি আগামী দিনে খুব কম সময়ের মধ্যে এর কাজ শুরু হবে।
কৃত্তিবাস নিয়ে বারবার করে সাংসদ বলছেন যেটা রাজ্যের স্কুলের একটা প্রিমিসেস এবং ওখানে একটা লাইব্রেরি আছে, সেটাও রাজ্য সরকারের। তারা যদি অ্যাপিল না করে, তারা যদি প্রক্রিয়াকরণ না করে, তাহলে কেন্দ্র কিভাবে তাতে সিলমোহর লাগাবে? তা আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন না?
কেন, কেন্দ্রীয় সরকার কি করতে চায় সেখানে?
কোনো সংরক্ষণের ব্যাপারে আরো পর্যটন কেন্দ্র।
সংরক্ষণ, এখানে তো বিজেপির সাংসদ একটা আছে, এখানে কৃত্তিবাসের ভিটে আছে, স্কুলটা আলাদা, স্কুলটা তো 100 বছরের পুরনো। এখানে স্যার আশুতোষ মুখোপাধ্যায় এসেছিলেন এবং অনেক মানুষ এখানে এসেছিলেন। আমি একাধিকবার সেখানে ভিজিট করেছি। ওখানে বিভিন্ন ভাষায় রামায়ণ রাখা আছে। বিজেপির যদি ইচ্ছে থাকতো, সদিচ্ছা থাকতো, এইগুলো ডিজিটাইজ করে সংরক্ষণ করতে পারতেন। এ তো বেশি টাকা লাগে না, 25-30 লাখ টাকা দিন না, এই কাজগুলো হোক। একটা মন্দির করলে তো লাভ নেই। এখানে কৃত্তিবাস আমাদের অন্তরের মানুষ, আমাদের নদিয়ার গর্ব, যে ফুলিয়ায় তিনি জন্ম নিয়েছিলেন এবং তার স্মৃতিতে বিজেপি কিছুই করেনি, কেন্দ্রীয় সরকার কোনো অনুদান দেয়নি, কোনো কিছু অর্থ বরাদ্দ করেনি। এখানে যিনি সাংসদ আছেন তিনি তার তো বাড়ির কাছে এই জায়গাটা, তিনি তো কিছু করেননি। আমি ওখানে গিয়েছিলাম, আমি কিছু আর্থিক অনুদান একসময় সাংসদ হিসাবে দিয়েছিলাম, আমার ডিজিটাইজ করার জন্য আমি অর্থ বরাদ্দ করেছিলাম, কিন্তু ঘটনাচক্রে আমার সাংসদ সময়কাল শেষ হয়ে গিয়েছিল, যার ফলে সেটা ঠিক মতন কাজে আসেনি। কিন্তু আমার মতে কৃত্তিবাস বাঙালি ভক্ত মানুষদের কাছে খুব গ্রহণযোগ্য একটি নাম। রামায়ণ সাধারণ গড়পড়তা বাঙালির কাছে অত্যন্ত প্রিয় একটি পুস্তক এবং এই জায়গাটায় নদিয়া যেহেতু ধর্মেরই একটা সম্মেলন, আমি বলবো এখানে বহু ঐতিহ্য, বৈষ্ণব ধর্ম থেকে শুরু করে অনেক কিছুর এই জায়গা থেকে সূচনা। সেই কারণে আমি বলবো যে ফুলিয়াতে কবি কৃত্তিবাসের নামে এখানে একটা বড় স্মারক হোক, যেটা আমরা করেছিলাম, একটা স্মারক গেট আমাদের রাজ্য সরকার করেছিলেন, আমরা করে দিয়েছিলাম। এই রাস্তা চওড়া হওয়ার ফলে সেই স্মারক স্তম্ভটা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। তা ওদের যদি হিম্মত থাকে একটা স্মারক স্তম্ভ ওখানে তৈরি করুক, ওদের তো কোনো সদিচ্ছা নেই। মানুষের মধ্যে বিরূপতা তৈরি করে, বিভ্রান্তি তৈরি করে তারা ভোটের রাস্তায় নামতে চাইছে। সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করবেন, আমরা সাধারণ মানুষের সঙ্গে থাকি 24 ঘন্টা, আমরা জানি। আমি তো সব জায়গায় এত ঘোরাঘুরি করি, আমি তো কোথাও একটা সিম্বল দেখতে পাই না। সাংসদ তহবিলে এই জিনিসটা হয়েছে এরকম কোনো একটা বোর্ড কোথাও আমার এখনো পর্যন্ত চোখে পড়েনি। এটা অত্যন্ত দুর্ভাগ্য যে আমরা এমন একজন সাংসদ পেয়েছিলাম, মানুষকে পরিষেবা দেওয়ার ন্যূনতম ক্ষমতাও যিনি রাখেন না। ধর্মীয় মেরুকরণ একটা ঘটনা, যেখানে এইসব জায়গায় প্রচুর মানুষ রয়েছে, নদিয়া জেলায় বিশেষ করে, শান্তিপুরেরও একটা বড় অংশে, যে মানুষেরা ওপার বাংলা থেকে কোনো না কোনো সময় এসেছেন, তাদের মনকে বিষিয়ে তোলা হয়েছে। এবারে যে বিষিয়ে তোলা হলো ধর্মের নামে, আমরা বরাবর তার বিরুদ্ধে অবস্থান নিয়েছি যে আমরা সব ধর্মের মানুষ যথাযথ গুরুত্বের সঙ্গে, মর্যাদার সঙ্গে পাশাপাশি থাকব। বিজেপি হিন্দুদের কথাই বলছে। এখন এখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, তারা ভাবছে যে বিজেপি মনে হয় হিন্দুদের মাথায় তুলে নাচবে, কিন্তু এই ধারণা ভুল। এই ধারণা ভুল, এটা মানুষকে বুঝতে হবে। কারণ তারা রাম মন্দিরটা করেছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। তারা অন্য কোনো কাজ যদি এখানে করার কথা ভাবতো, তাহলে তারা করে দেখাতো। পশ্চিমবঙ্গে কি করেছে? একটা মন্দির করে দিয়েছে? ওরা দেখুক না, মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক করে দিয়েছেন, সেটা আবার ওরা ভাঙার চেষ্টা করেছিল রেল। মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। কালীঘাটে স্কাই ওয়াক হচ্ছে, সেখানে বহু কোটি টাকা ব্যয় মন্দিরটাকে আবার সাজিয়ে তোলা হচ্ছে। তারকেশ্বর, তারাপীঠ, হ্যাঁ, আমাদের এই নদিয়া জেলার মায়াপুর, নবদ্বীপ শহর, চৈতন্যের লীলাভূমি, সেই জায়গাটাকেও হেরিটেজ শহর হিসেবে ঘোষণা করা হয়েছে। সুতরাং যদি হিন্দুদের জন্য কিছু কেউ করে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি হিন্দুত্বের নাম করে মানুষের মন বিষিয়ে তুলে তারা ভোটটা চায়, মানুষের পাশে তারা নেই। আজকে তো কোনোদিন দেখলাম না, আমি তো এত ঘোরাঘুরি করি, কই একটা রক্তদান শিবির, একটা বস্ত্রদান শিবির, কোথাও কি মানুষের জন্য কোনো কাজ আমরা তো দেখিনি। এই আমার এই লোকসভার জন্য কোনো বিশেষ বাজেট বরাদ্দ, কোনো দাবি, এরা তো মূক বধির সাংসদ, এরা তো কিছু করেননি।